আপনারা হয়তো ভাবছেন এখানে কোনো বিয়া শাদির রান্না বান্নার কাজ চলছে, তবে না, এখানে কোনো রান্না বান্নার কাজ চলছে না। এখানে আজকে বায়েজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আলকুশি শোধন করার বিশাল কর্মযজ্ঞ চলছে। প্রিয় দর্শক, আপনারা আলকুশি অনেকে খেয়েছেন, অনেকে আলকুশির নাম শুনেছেন, অনেকেই আলকুশি শোধন কিভাবে করতে হয় সেই বিষয়টা জানেন না। আজকে আপনাদের সামনে আলকুশি শোধন করা, শোধন কমপ্লিট কিভাবে করতে হয় সেই বিষয়টা খোলামেলা আলোচনা করা হবে এবং খোলামেলাভাবে দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করি।
আলকুশি একটি গুল্মজাতীয় গাছ। এটি সিম পরিবারের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। আলকুশি বীজ মানবদেহের জন্য অতি উপকারী একটি বীজ এবং এই আলকুশি বীজ যদি দুধের সাহায্যে শোধন করা হয় তাহলে এর গুণাগুণ অনেক গুণেই বৃদ্ধি পেয়ে যায়। শোধনকৃত আলকুশি বীজ বাতরোগের জন্য খুবই উপকারী এবং শারীরিক দুর্বলতা, শুক্রাণু বৃদ্ধি, সাময়িক দুর্বলতা দূর করতে এই আলকুশি বীজের জুড়ি নেই। আলকুশি বীজ যেমন রোগ নিরাময়ের জন্য ভালো কাজ করে, ঠিক তেমনই এটি শোধন করতে অনেকটি ধাপ অতিক্রম করতে হয়। প্রথমে বাছাইকৃত বীজ ধুয়ে দু থেকে তিন ঘন্টা দুধের মধ্যে জাল দিয়ে খোসা ছাড়াতে হয়। এরপরে দ্বিতীয় ধাপের কাজ শুরু করতে হয়।
আমরা এই যে দীর্ঘ দুই ঘন্টা জাল দেবার পরে এই যে দেখছেন, এটা হলো চাষের আলকুশি। আলকুশিটাকে আমরা খোসাটা কিভাবে ছাড়াই মূলত সেই বিষয়টাই দেখাবো। এই যে এইভাবে আমরা মহিলা লেবার দ্বারা এই আলকুশির বিচিটা, খোসাটা ছাড়ানো হয় আমাদের। তারপরে এই যে দেখতেছেন, এই যে এখানে আছে আর একটা, এইটাও চাষের আলকুশি, একই প্রক্রিয়া। দীর্ঘ দুই ঘন্টা জাল দেবার পরে এই যে এর খোসাটা সহজে এর থেকে আলাদা হয়ে যাচ্ছে। এটা হলো আলকুশি অরিজিনালে শোধন কমপ্লিট, শোধন কমপ্লিট করার পদ্ধতি। আসলে এই যে ভিউয়ার্স, এখানে দেখেন, এটা হলো সেই কাঙ্ক্ষিত জংলা আলকুশি। দীর্ঘ দুই ঘন্টা জাল দেবার পরে এর প্রসেসিংটা, এর বিচিটা এই যে দীর্ঘ কত সুন্দর সহজেই সেটা আলাদা হয়ে যাচ্ছে। আর এটা আমাদের মহিলা কর্মীর দ্বারা, মহিলা লেবারদের দ্বারা এটা আমরা বিচিটা মূলত আলাদা করে থাকি। আর এই বিচিটাকে রোদ্রে শুকায়ে এটা ডাস্ট আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি। আলকুশি পানি দিয়ে ধুয়ে দুধে শোধন করার পরে জাল দিয়ে খোসা ছাড়ানোর পরে দীর্ঘ আট থেকে দশ ঘন্টা রোদ্রে দেবার পরে আলকুশিটা যেই কালারটা আসে, এইটাই হলো সেই কাঙ্ক্ষিত অরিজিনাল শোধন কমপ্লিট আলকুশি। এই আলকুশির পাউডারটাই যখন আমরা পাউডার করে কোনো মানুষের মানুষকে খাইতে দেব, ওনার শরীরে অবশ্যই অবশ্যই কাজ করবে। আর এইটাই হইল অরিজিনাল সেই জংলা আলকুশি। আর আজকে আমরা যেই শোধন প্রক্রিয়াটা দেখাইলাম, আলকুশির অরিজিনাল শোধন প্রক্রিয়ায় আজকে আমাদের এই ভিডিওর মাঝখানে দেখানো হইলো ইনশাল্লাহ।